নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। বন্ধুরা, আজ আমি চলে এসেছি জেজুর। আজ জেজুরে মাল বাঁধার কাজ চলবে। আজ 6ই চৈত্র, জেজুরে সমস্ত সেট আপ ঢুকবে। কালকে এখানে জেজুর মহা শ্মশানকালী পুজো আছে। কাল 7ই চৈত্র, কালকে এখানে পুজো আছে। দেখতে পাচ্ছ মায়ের মন্দিরের সামনেই দাঁড়িয়ে আছি বন্ধুরা। তোমাদের দেখাবো এই মুহূর্তে জেজুরে কী কী সেট আপ ঢুকেছে। এবছরে জেজুরে 6-7খানা মতন 30 আছে। এবছরে বেশিরভাগই 30 হয়েছে, নাহলে এখানে 16 হয়। দেখাবো এই মুহূর্তে কী কী ঢুকেছে। দেখে দেখো ভিডিওটা, ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আমি একাই বেরিয়েছি, বৃষ্টি হচ্ছিল দেখতে পাচ্ছ, মানে ছাতা নিয়ে বেরিয়েছি, আর রেনকোটও পরেছি, কারণ আমার শরীরটা প্রচণ্ড খারাপ, কথা বললে একটু কষ্ট হচ্ছে। দেখতে পাচ্ছ আমার গলা শুনেও। সামনে গিয়ে দেখাচ্ছি কী কী সেট এই মুহূর্তে ঢুকেছে। আর বৃষ্টি হচ্ছিল, অনেক সময় মাল বাঁধেনে পড়ে আছে। আমি গিয়ে তোমার দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। সামনে সাউন্ড সেন্টার মোজামের মাল বাঁধার কাজ চলছে, পুরো দেখে নাও। নতুন করে চোঙের নাম লিখেছে ও বক্সেও নাম লিখেছে, তোমাদের সব কিছুই দেখাচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, সামনে চোঙ বাঁধার কাজ চলছে, রাউন্ড চোঙ হয়ে গেছে, পেটের চোঙগুলো বাঁধছে এই মুহূর্তে। আর ইউনিকভাবে চোঙ এঁকেছে, সবাই ইউটিউবে দেখেছিলে, দেখে নাও। দেখতে পাচ্ছ তিন রকম চোঙের কালার করেছে, আর ভেতরে নাম লিখেছে মোজাম সাউন্ড সেন্টার, দেখতে পেলে। আর পিছন দিকটা চাপা দেওয়া আছে, দেখানো যাবে না কারণ বৃষ্টি হচ্ছিল। বৃষ্টি হয়েছে একটু আগে গুঁড়ি গুঁড়ি, ওই জন্যে পিছনে চাপা দিয়ে রেখেছে। দেখতে পাচ্ছ মেশিন লাটানো হয়ে গেছে সাগর, হ্যাঁ মেশিন লাটানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। হালকা করে একটু বৃষ্টি হয়েছে, ওই জন্যে মেশিনের লাইন ফাইন সব জুড়ছে, বক্সের লাইন জোড়া হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে গো। এই বন্ধুরা দেখতে পাচ্ছ, আজকে আসবে না কালকে? ও ও দেখতে পাচ্ছ না, সব মেশিনের কানেকশন ঠিক করছে। আর বক্সের ডিজাইনটা ভালো দেখাতে পারলাম না, কারণ সব ঘিরে রেখেছে ওই কারণে। আর মোজাম সাউন্ডের নাম্বার সামনে দেওয়া আছে। কালকে গাড়িটা করে কি মাল আনতে যাবে বারবার বলছে, কার স্টার সাউন্ডের 30 না কি বললো, গাড়িটা করে সব রাখা আছে, দেখতে পেলে। সাউন্ড সেন্টারে, হ্যাঁ বলো, সাউন্ড সেন্টারে মাল বাঁধা কাজ চলছে এই মুহূর্তে। আরও দেখবো কি কি সেট ঢুকেছে, কারণ সমস্ত সেট ঢোকে না তো, আস্তে আস্তে ঢুকছে বন্ধুরা।
পাশের দিকে যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো। ধর্মরাজ সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, আর বৃষ্টিও চলে এসেছে, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়তে লেগে গেছে। একটু বৃষ্টিটা থেমেছিল, আবার বৃষ্টি চলে এসেছে। দেখতে পাচ্ছ ধর্মরাজ সাউন্ডের বক্স লাটাচ্ছে, এইমাত্র নয়গুলোকে তুলেছে আর ছয়গুলো পাশে রাখা আছে। দেখতে পাচ্ছ গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে। ধর্মরাজ সাউন্ড রামেশ্বরপুর। আর আমাদের কৌশিক দা দেখতে পাচ্ছ খুব চুলকানি ধরেছে, ওর চুলকেই যাচ্ছে, দেখতে পাচ্ছ। না রাস্তা ভালো তো, চাপ নেই। দেখতে পাচ্ছ বন্ধুরা বক্স নামানোর কাজ চলছে। আর ছয়গুলো এই সাইডে আছে, মেশিনপত্র পেটি সমেত পুরো এসেছে, দেখতে পাচ্ছ। ছয়গুলো এখানে রাখা আছে ধর্মরাজের। আর আমার কথা বলতে একটু কষ্ট হচ্ছে, কেউ কিছু খারাপ ভাববে না, শরীরটা একটু ঠিক হতে দাও, আবার আমি জোশে চলে আসবো। এই যে আর একটা নয় লাটাচ্ছে। আর বন্ধুরা আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সবাই কমেন্ট করতে ভুলবে না, কমেন্ট করে জানাবে। কালকেও পরশুদিনও বড় একটা পজিশন আছে, কোথায় আছে বলবো না, কারণ দিনের দিন জানাবো। আগের দিন মাল বাঁধা ভিডিও ছাড়লে জেনে যাবে, পরের দিন চলে যাবে, চিন্তা করতে হবে না। দেখতে পাচ্ছ লাটাচ্ছে ধর্মরাজ সাউন্ডের মালগুলো, এ করুক সাইড করুক, তারপর আবার দেখাচ্ছে। আধা ঘন্টা দাঁড়িয়েছিলাম, ভাবলাম ছয়গুলো তুলবে, কিন্তু তুললো না যেন, আবার খেতে যাবে। এখান থেকে বেরিয়ে চলে যাব সামনের দিকে। আর কি সেট ঢুকে তোমাদের দেখাবো। পুরো জেজুর স্কুলের সামনেই মারছে মালটা। কৌশিকা দাঁড়িয়ে আছে, বিড়ি ফুঁকছে। এখানে চলে যাবো পাশে সেটের কাছে। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলাম, মালটা তুললো না, কি বলবো, কিন্তু এদেরও খিদে আছে, কাউকে ডিস্টার্ব করে লাভ নেই। আমি পাশের দিকে যাই, ছয়গুলো পাশেই রাখা আছে যেমন ছিল। না তুলতে থাক, খেতে যাও, খেতে যাও, বাড়ি চলে যাচ্ছে। আর পরে তুলবে গো, খেয়ে না 10টা বাজে তো। আমি বলার পর আবার বক্স তুলতে লেগে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। বক্স লাটানো হয়ে গেল, আমি বললাম তুলুনি, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, আবার তুললো, দেখতে পাচ্ছ। লাটানো এক্ষুনি কমপ্লিট হয়ে যাবে। যারা যারা কালকে আসতে চাইছে চলে আসবে। এটা হরিপালের মধ্যে পড়ে, হরিপাল থানার অন্তর্গত জেজুর। যে কিছুদিন আগে অলিপুরে পুজো হলো, গোবরা শ্মশান কালী পুজো, তার অপর মানে তার পাশের রাস্তাটা যেটা ঢুকছে সেই রাস্তাটা দিয়ে সোজা চলে এলে দেখতে পেয়ে যাবে তোমরা।
দেখতে গেলে বন্ধুরা পুরো ফুল কমপ্লিট হয়ে গেল। এবার চলে যাব পাশের দিকে, তোমাদের দেখাবো আর কোনো সেট ঢুকেছে কি। এখানে যে সেটগুলো আছে তোমাদের আমি জানি, যেমন আছে স্টার সাউন্ড আছে, আছে সাউন্ড সার্ভিস, LL, Dharmaraj, Mojam. Sound সার্ভিসকে কালকে আনতে যাবে। আর একটা জয়মা কালী করেছিল, ওরা মালটা চেঞ্জ হয়েছে, জয়মা কালী অন্য জায়গায় ভাড়া খাটছে, ফোন করেছিল আমাকে, এইটুকুই খবর পেয়েছি। ওখানে অন্য একটা মাল ঢুকবে। আর স্টার সাউন্ড আছে, এই কটা সেটই আছে। পাশের দিকে যাবো, গিয়ে বাকি সেটগুলো দেখাবো, দেখতে থাকো বন্ধুরা কে কে এসেছে দেখি। সামনে LL sound আছে, মাল বাঁধার কাজ চলছে বৃষ্টির মধ্যে, দেখতে পাচ্ছ ছটফট খাটিয়ে। আর বাকি সেট সব কালকে ঢুকবে, আজকাল কিছু ঢুকবে না, সব ফিল্ডে ভাড়া চলছে বাকি মাল।
কাকে দিয়েছি খুলতে যেতে ওখানে বুঝতেই পারবে না লোক।
দেখতে পাচ্ছ বক্স বাঁধছে আর এ করছে, ওই যে বাঁশ দিয়ে টেনে তুলছে, কারণ সব কিছু মাল যেন ভালো করে বাঁধতে পারে ওই কারণে বন্ধুরা। আর কালকে যারা আসবে চলে যাবেন, অনেকগুলো 6-7খানা মতন 30 আছে, আর 30 বাড়তেও পারে, কারণ উল্টো পাল্টা নাম বলে লাভ নেই, কে কে আসবে তার নামগুলোই বলবো না, এইগুলোই মেন খবর। বাড়তেও পারে, কমবে না, বাড়তে পারে। হ্যাঁ দেখাচ্ছি, ছয়গুলো তুলুক। বক্স তুলতে লেগে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ ছয়গুলো তুলছে। এটা দেখকেই আমি বাড়ির পথে রওনা দেবো, কারণ কটা বাজে দেখে নাও, রাতটা অনেকই হয়েছে, 10টা 48। এখানে বাড়িতে টাইম লাগবে অনেকখানি, অনেকটাই দূর। দেখতে পাচ্ছ LL সাউন্ডের বক্স দাঁড়ানো এক্ষুনি কমপ্লিট হয়ে যাবে। আর সেই লেভেলের কালারটা ম্যাচিং খাই, মানে নেভি ব্লু টাইপের ব্ল্যাক দেখতে পাচ্ছ। আর চলে যাবো বন্ধুরা, রাত হচ্ছে, আমার বাড়ি যেতে হবে। কালকে তোমাদের দেখাবো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কাল সকালে এখানে অল সেট দেখাবো, 6-7খানা 30 আছে, সব কিছু দেখাবো। ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।